তো ভিউয়ার্স, আমার কাছে দুইটা কার্ড দেখতে পাচ্ছেন, এটা হয়তো আপনার স্ক্রিনে ক্লিয়ার বোঝা যাইতে আছে। তো এটা যদি আমি আপনাদের এই পিঠ দেখাই তাহলে এটা আপনারা ক্লিয়ার বুঝবেন। তো এটা আপনারা যারা সৌদি আরবে আছেন বিভিন্ন শহরে হয়তো আপনারা এই কার্ডটা ইউজ করেন। তো এই কার্ডটা আপনার কিসের জন্য ইউজ করা হয়, কারা ইউজ করে, আর এই কার্ডটা আপনি কোথায় পাইবেন, এই কার্ডটা আনতে কত টাকা লাগে, সব কিছু আমি আপনাদের জানাবো। এবং এই কার্ডটা আপনি কিন্তু নিজে নিজে বানাইতে পারবেন। তো এই কার্ডটা অলরেডি যারা সৌদি আরবে আছেন, যারা এই কার্ড হোল্ডার, যারা এই কার্ড যাদের কাছে আছে, আপনারা কিন্তু সবাই জানেন। তো এটা হয়েছে সৌদি আরবে রয়েছে পাবলিক ট্রান্সপোর্ট একটা কার্ড, তো যেটা হয়েছে আপনার মেট্রো বাসের জন্য। তো আপনি যেই শহরে আছেন ওই শহরে যদি আপনার মেট্রো বাস থাকে তাহলে অবশ্যই এরকম একটা কার্ড আপনার কাছে আছে। তো এখানে আমার কাছে দুইটা কার্ড দেখতে পাচ্ছেন, এই দুইটা কার্ডই আমি নিজে বানাইছি। আর এই কার্ড বানানোর জন্য আপনার কোনো আকামা লাগে না, কোনো ফিঙ্গার লাগে না, কোনো ছবি লাগে না। জাস্ট আপনার আগে এই একটা কার্ড বানাইতে লাগতো দশ রিয়াল, আর সাথে আপনার দশ রিয়াল লাগতো রিচার্জ করতে। তো আপনার যেই দশ রিয়াল রিচার্জ করতেন সেটা আপনার কার্ডে জমা হইতো। আর এখন বর্তমানে এই একটা কার্ড বানাইতে লাগে বিশ রিয়াল, আর আপনার দশ রিয়াল লাগে হয়েছে যে রিচার্জ করতে, টোটাল তিরিশ রিয়াল লাগে এখন বর্তমানে। তো আমি যখন ফার্স্ট টাইম যেই কার্ডটা বানাইছিলাম এটা মাত্র বিশ রিয়াল দেওয়া, পনেরো রিয়াল দেওয়া বানাইছিলাম, দশ রিয়াল দিয়ে কার্ড রিচার্জ করছিলাম, কার্ড বানাইছিলাম কার্ডের জন্য ফি, আর পাঁচ রিয়াল হয়েছে যে রিচার্জ করছিলাম। তো আমি যেখানে থাকি এইগুলার সাধারণত চার রিয়াল করে ভাড়া। তো আপনি যত দূরে যান না কেন, আপনি এই যেই লাইনে আছেন, তো আপনি যদি বাস যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না করবেন ততক্ষণ পর্যন্ত এই এক কার্ডেই আপনি একবার যখন পাঞ্চ করবেন চার রিয়ালে আপনি যাইতে পারবেন ওই বাস যত দূর পর্যন্ত যায়, যদি আপনার সেদিকে কাজ থাকে। আর যদি আপনি বাস চেঞ্জ করেন, পরবর্তীতে যদি আবার অন্য বাসে ওঠেন অন্য কোথাও যাওয়ার জন্য, তাইলে সেখানেও আপনার পাঞ্চ করতে হইব। তো এই হচ্ছে চার রিয়ালের ভিতরে আপনি কিন্তু মোটামুটি ই করতে পারবেন। তো আমি যেখানে আছি এখান থেকে আমি আছি আলমাসানি, তো এটা আলমাসানি মুসাসানাইয়াতে। তো এখান থেকে বাতা আমার ট্যাক্সিতে সেম ভাড়াই লাগে, ট্যাক্সিতে হয়তো এক রিয়াল বেশি লাগে। ট্যাক্সি বলতে যারা এই যে পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি যারা তাদের প্রাইভেট গাড়ি চালায়, ওইগুলোতে আমরা যাওয়ার সময় পাঁচ রিয়াল দিয়ে যাইতে পারি, আর আসার সময় কিন্তু পাঁচ রিয়াল দিয়ে আমরা আসতে পারি না বাতা থেকে। আসার সময় আমাদের লাগে পনেরো রিয়াল অথবা বিশ রিয়াল। তো সেই জন্য এই কার্ড হয়েছে আমাদের জন্য একেবারে বেস্ট এই লাইনে। তো যাওয়ার সময় আমরা দেখা গেছে ছোটো গাড়িতে যদি যাই অথবা বাসে যাই, আসার সময় কিন্তু ঠিকই এই বাসে আসি। কারণ আপনি পনেরো রিয়াল বিশ রিয়াল আপনি খরচা কী জন্য করবেন, যেহেতু আপনার ই আছে, সুযোগ আছে আসার, তো সেই জন্য আমরা এই কার্ডগুলো বানিয়ে নিছি। তো আমি এখন আপনাদের দেখাবো যে এই কার্ড মেশিনে কীভাবে বানাইতে হয়। আমি একেবারে মেশিনে প্রসেসিংটা আপনাদের দেখাই দিতে আসি, আপনারা তাইলে নিজে নিজে বানাইতে পারবেন। কিন্তু আমি একজনের জন্য ট্রাই করতেছিলাম, সে অবশ্য বানায় নাই, তিরিশ রিয়াল লাগ লাগবো দেখা, তো উনি বলছে না পরবর্তীতে বানাবো। তো আমি প্রসেসিংটা সেখানে দেখাই দিতে আসি। তাহলে আপনারা আপনার এলাকায় আপনি যে এরিয়াতে থাকেন সেই এরিয়াতে যদি আপনার এই মেট্রো বাস চলে, মক্কাতে আমি দেখছি মক্কাতে ওই মেট্রো বাস চলে, তো আপনার ওখানে দেখবেন আপনার স্টেশন আছে বিভিন্ন, আপনার এই কিছু দূর দূর দেখা গেছে দুইশো মিটার তিনশো মিটার দূরে দূরে কিন্তু এই মেট্রো বাসের আপনার যে স্টেশনগুলো আছে, যাত্রী ছাউনি আমরা যেটা বাংলাতে বলি, সেখানে ওখানে একটা মেশিন আছে। তো সেই মেশিনে আপনি কিন্তু এই কার্ড বানাইতে পারবেন প্রত্যেকটা মেশিন থেকে, এবং প্রত্যেকটা মেশিন থেকে এই কার্ডে টাকা রিচার্জ করতে পারবেন। কার্ডে টাকা রিচার্জের অ্যামাউন্ট হয়েছে পাঁচ রিয়াল থেকে শুরু করে একশো রিয়াল পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন। পাঁচ রিয়াল আছে, দশ রিয়াল আছে, বিশ রিয়াল আছে, পঞ্চাশ রিয়াল আছে, একশো রিয়াল আছে। তো আপনি এরকমভাবে এটা রিচার্জ করতে পারবেন কার্ডে টাকা। আর এসে যায় আপনার এই কার্ড একবার বানানোর জন্য বিশ রিয়াল লাগবো, এই সেই জন্য আপনার কোনো আকামা লাগবো না, কোনো কিছু লাগবো লাগবে না। আপনি হুরুপ্রাপ্ত হন অথবা আকামা এক্সপায়ার্ট হোক অথবা আপনার কাছে আকামা না থাকুক, সেটা কোনো সমস্যা নাই। তো আসুন আমি আপনাদের এখন সেই ভিডিওটা দেখাই।